আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের একশো চতুর্থ শ্রেণী গণিতের একশো চোদ্দো পৃষ্ঠার আমি এক নম্বর অঙ্কটি করব, ঠিক আছে? একশো চোদ্দো পৃষ্ঠার এক নম্বর অঙ্ক। এখানে যেটি বলা হচ্ছে দেখো, নিচের সংখ্যাগুলোকে কতগুলো শূন্য দশমিক শূন্য এক নিয়ে, নিচের সংখ্যাগুলো কতগুলো শূন্য দশমিক শূন্য এক নিয়ে গঠিত। অর্থাৎ এখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো অনেকগুলো শূন্য দশমিক শূন্য এক নিয়ে গঠিত, ঠিক আছে? এখন প্রশ্ন হলো কয়টা কয়টা শূন্য দশমিক এক নিয়ে শূন্য দশমিক শূন্য তেইশ বা এই সংখ্যাগুলো গঠিত, ঠিক আছে? চলো আমরা এক নম্বর অঙ্কটি করব। আচ্ছা, তাহলে আমরা বুঝতেই পারতেছি যে এই সংখ্যাটা বড় এবং এই সংখ্যাটা ছোট, কারণ শূন্য দশমিক শূন্য এক অনেকগুলো শূন্য দশমিক শূন্য এক নিয়ে শূন্য দশমিক শূন্য তেইশ, শূন্য দশমিক দুই তিন এই সংখ্যাটি গঠিত, ঠিক আছে? কাজেই যেহেতু শূন্য দশমিক শূন্য এক অনেকগুলো শূন্য দশমিক শূন্য এক নিয়ে শূন্য দশমিক দুই তিন সংখ্যাটি গঠিত হয়, তাহলে আমাদের কতগুলো সংখ্যা নিয়ে গঠিত হবে সেটা জানতে গেলে আমাদের ভাগ করতে হবে, ঠিক আছে? ভাগ করতে হবে, এই জন্য আমরা কি করব, শূন্য দশমিক দুই তিন এই সংখ্যাটিকে আমরা এই শূন্য দশমিক শূন্য এক এই সংখ্যাটি দিয়ে আমরা ভাগ করব, ঠিক আছে? আমরা ভাগ করতেছি, তো ভাগ করার সময় আমরা কি করব, আমরা এই দশমিকটা উঠিয়ে ফেলবো, হ্যাঁ ঠিক আছে? তাহলে দশমিক উঠায় নিলে উপরে হবে শূন্য দশমিক শূন্য দশমিক দুই তিন থেকে যদি আমরা দশমিকটা উঠায় নিই তাহলে কি থাকে, এই শূন্যটা থাকে, এই শূন্য বামের শূন্য কোনো দাম নেই, হ্যাঁ বামের শূন্য লেখার দরকার নেই। আর এখানে দশমিকটা যদি উঠায় দিই তাহলে থাকে শূন্য শূন্য এক, তাহলে একের বামে দুইটা শূন্য আছে, বামের শূন্যর কোনো দাম নাই, ঠিক আছে? আচ্ছা, এরপরে যেহেতু আমরা দশমিক উঠায় নিলাম, তাহলে আমাদের এরপরে কাজটি এরপরে কাজটা হচ্ছে আমাদের উপরে নিচে গুণ করতে হবে। কত দিয়ে, এখানে দশমিক আছে, এই দশমিকের জন্য আমরা এখানে একটা এক লিখব, দশমিকের পরে দুই ঘর, দুই ঘরের জন্য দুইটা শূন্য, এখানে দশমিক আছে, দশমিকের জন্য আমরা এখানে একটা এক লিখব, দশমিকের পরে দুই ঘর, দুই ঘরের জন্য দুইটা শূন্য, উপরে নিচে একশো কাটা থাকলো তেইশ, এই নিচে এক, নিচের একের কোনো দাম নেই, তাহলে আমরা পেলাম তেইশ, আমরা পেলাম তেইশ, ঠিক আছে? তাহলে এক নম্বরের উত্তরটা কি হবে, শূন্য দশমিক দুইটি দুই তিন সংখ্যাটিতে সংখ্যাটিতে কতটি শূন্য দশমিক শূন্য এক আছে, তেইশটি, তেইশটি শূন্য দশমিক শূন্য এক আছে বা শূন্য নিয়ে গঠিত, তেইশটি শূন্য দশমিক শূন্য এক নিয়ে গঠিত গঠিত, ঠিক আছে। আচ্ছা, এই হলো এক নম্বর। এরপর দুই নম্বর, দুই নম্বর কি আছে? চার দশমিক দুই তিন সংখ্যাটি কতটি, হ্যাঁ তাহলে কতটি এই শূন্য দশমিক শূন্য এক নিয়ে গঠিত, ওকে, ঠিক আছে। তাহলে এখন আমাদের এখানে সেই সংখ্যাটি বলতে হবে। সংখ্যাটি বলতে গেলে আমরা এই এটাকে এটা দিয়ে ভাগ করব, ঠিক আছে। আচ্ছা, এটা আমি এখানে করি ভাগটা, চার দশমিক দুই তিনকে আমাদের ভাগ করতে হবে শূন্য দশমিক শূন্য এক, ঠিক আছে। দশমিক উঠাই দিব, তাহলে কি হবে, উপরে হবে চার দুই তিন আর নিচে হবে শূন্য শূন্য এক। বামে শূন্যের কোনো দাম নেই, তাহলে এখন উপরে নিচে আমরা গুণ করব। নিচে দশমিকের জন্য উপরে একটা এক, দশমিকের পর তিন ঘরের জন্য তিনটা শূন্য, এখানে শূন্য এক, সরি এখানে একটা শূন্য বেশি হয়েছে, দশমিকের পরে দুই ঘরের জন্য দুইটা শূন্য, হ্যাঁ। আচ্ছা, এখানে দশমিক, দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে দুই ঘর, দুই ঘরের জন্য দুইটা শূন্য, একশো একশো কাটা, নিচের একের কোনো দাম নেই, তাহলে আমরা পেলাম চারশো তেইশ, তাহলে এখানে হবে চারশো তেইশ, ঠিক আছে। অর্থাৎ চার দশমিক দুই তিন সংখ্যাটি চারশো তেইশটি শূন্য দশমিক শূন্য এক নিয়ে গঠিত, ঠিক আছে। আচ্ছা, এরপরে তিন নম্বর, ঠিক আছে, তিন নম্বর অঙ্কটি দেখো, আট দশমিক শূন্য সাত সংখ্যাটি এতটি শূন্য দশমিক এক নিয়ে গঠিত। কতটি কিভাবে জানবো? ভাগ করব। চলো আমরা ভাগ করি, আট দশমিক শূন্য সাত ভাগ শূন্য দশমিক শূন্য এক, দশমিক উঠায় ফেলো, তাহলে এখানে পাবো আট শূন্য সাত, এখানে পাবো শূন্য শূন্য এক, ঠিক আছে। ভাবে শূন্যের কোনো দাম নেই, হ্যাঁ। তাহলে এখানে আমরা গুণ দিয়ে নিব, দশমিকের জন্য এক, দশমিকের পরে দুই ঘরের জন্য দুইটা শূন্য, দশমিকের জন্য এক, দশমিকের পরে দুই ঘরের জন্য দুইটা শূন্য, এটা এটা কাটা, পেলাম সাতশো আট। তাহলে এখানে হবে কত? সাতশো আট।
আচ্ছা, এটা গেল তিন নাম্বার। এখন করব চার নাম্বার। এখন করব চার নাম্বার। চার নাম্বার কত? এগারো দশমিক এগারো দশমিক চার ছয় সংখ্যাটিতে কতটি শূন্য দশমিক শূন্য এক, হ্যাঁ শূন্য দশমিক শূন্য এক নিয়ে গঠিত, নিয়ে গঠিত। আচ্ছা, তাহলে এখন আমরা চলো ভাগ করি। এগারো দশমিক চার ছয় ভাগ শূন্য দশমিক শূন্য এক, দশমিক তুলে ফেলো, তাহলে উপরে পাবো এগারো চার ছয়, নিচে পাবো শূন্য শূন্য এক, বামে শূন্য কোনো দাম নেই। হ্যাঁ, উপরে নিচে গুণ করো, দশমিকের জন্য এক, দশমিকের পরে দুই ঘরের জন্য দুইটা শূন্য, দশমিকের জন্য এক, দশমিকের পরে দুই ঘরের জন্য দুইটা শূন্য, একশো একশো কাটা, পেলাম এগারো ছিচল্লিশ। তাহলে এখানে হবে এগারো ছিচল্লিশ, ঠিক আছে। এরপরে পাঁচ নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্কটা হচ্ছে এগারো দশমিক চার সংখ্যাটিতে এতটি শূন্য দশমিক শূন্য এক নিয়ে গঠিত। চলো ভাগ করি, এগারো দশমিক চার ভাগ শূন্য দশমিক শূন্য এক, দশমিক তুলে ফেলো, এগারো দশ এগারো চার এগারো চার, আর নিচে আছে শূন্য শূন্য এক, ঠিক আছে, বামের শূন্য কোনো দাম নেই। হ্যাঁ, আচ্ছা, এখন একটু খেয়াল করো, এখানে দশমিক পরে দুই ঘর, তাহলে এখানে দশমিক পরে এক ঘর, তাহলে আমরা দুই ঘর বানিয়ে নিব। আমরা এখানে দশমিকের পরে চারের পরে একটা শূন্য দিয়ে নিব। হ্যাঁ, তাহলে এখানে আমরা একটা শূন্য দিয়ে নিব। ওকে, আচ্ছা, এখন দশমিকের জন্য এক, দশমিকের পরে দুই ঘরের জন্য দুইটা শূন্য, দশমিকের জন্য এক, দশমিকের পরে দুই ঘরের জন্য দুইটা শূন্য, একশো একশো কাটা, ঠিক আছে, এখানে গুণ দিয়ে নাও, তাহলে আমরা পেলাম এই যে এগারো চল্লিশ। ওকে, এগারো চল্লিশ, এটা হচ্ছে অ্যান্সার পাঁচ নম্বরের, এটা হচ্ছে অ্যান্সার। অর্থাৎ এত সংখ্যাটিতে এতটি শূন্য দশমিক শূন্য এক নিয়ে গঠিত।